আপনারা তো অনেকেও বলছেন এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, কোনো সেটিংস অন করে এখনও পর্যন্ত কি আপনারা পেয়েছেন ফেসবুকের ফটো এবং টেক্সটে আপনারা স্টার অপশনটা চালু করতে? তো সেই জন্য কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য রাখুন আমার স্ক্রিনে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি রাজ, আপনাদের জন্য নিয়ে আসলাম ফেসবুকের ইনফরমেটিভ একটি ভিডিও আপনাদের সুবিধার্থে। আমার এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা সবাই আপনাদের ফটো এবং টেক্সটের মধ্যে যাদের এই স্টারের অপশানটা চালু নেই তারা এই অপশানটা খুব সুন্দর করে চালু করে নিতে পারবে।
তো বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি চলে এলাম আমার ফোনের স্ক্রিনে। তো চলে যাচ্ছি ফেসবুকে। আপনারা ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনাদের দেখে দেখে এই সেটিংসটা করতে আপনাদের অনেক সুবিধা হবে। তো চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমি একটা ছবি আপলোড দিব। ছবি এটা হচ্ছে আমার একটা ছবি নিলাম। তো নেওয়ার পর এখানে আপনারা আপনাদের ক্যাপশন দিবেন, তারপর হ্যাশট্যাগ দিবেন, রেগুলার যেভাবে ছবি আপনারা আপলোড করেন সেভাবে করতে থাকবেন, তখনই পেয়ে যাবেন। তো বিষয়টা আমি এখানে দেখাই দিচ্ছি। তো আমার একটা ছবি এখানে দিলাম, ধরেন আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন এসেছে। তো এখানে প্রথমের দিকে যে অপশনগুলো রয়েছে তারপরে একটা দেখবেন মনিটাইজেশনের অপশন রয়েছে, মনিটাইজেশনে ক্লিক দিবেন। মনিটাইজেশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখছেন উপরে একটা অপশন রয়েছে স্টার অপশন, এটা কিন্তু এখানে বন্ধ রয়েছে। তো এটা আমি চাইলেও কিন্তু এটা ওপেন করতে পারছি না। এটা করতে হলে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন আপনারা। তো আমার স্ক্রিনশট নেওয়াই আছে, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এরপর আবার যাবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনারা থ্রি ডট খুঁজে নেবেন, থ্রি ডট সবারই থাকে। তো থ্রি ডটে প্রবেশ করবেন, আপনাদের প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। নিচে দেখতে পাচ্ছেন এখানে এসে your profile link, এটা আপনারা কপি করে নেবেন। এখানে কপি আছে, কপি করে নিলাম। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আবার চলে যাচ্ছি আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আমি নিচের দিকে আসতেছি। এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা সেটিংসের অপশন রয়েছে। এখানে এসে আপনারা হেল্প অ্যান্ড সাপোর্ট দেখতে পাবেন, এটাতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এখানে দেখবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন রয়েছে, এখানে এখানে টাচ দিবেন। তো এখানে আসার পর এখানে দেখছেন দুই তিনটা অপশন এখানে রয়েছে। এই continue to report a problem এটাতে টাচ করবেন। একটু সময় নেবে।
সময় নেওয়ার পর এখানে প্রবেশ করার পর আপনারা ইনক্লুডে চাপ দিবেন। ইনক্লুডে চাপ দেওয়ার পর আপনারা এখানে খুঁজে নেবেন আপনাদের এটা কি পেজ থেকে করবেন নাকি আপনারা প্রোফাইল থেকে করবেন। আপনাদের যদি পেজ হয় তাহলে পেজ এখানে আসবে, আর প্রোফাইল হলে প্রোফাইল থেকে আপনারা টাচ করবেন। তো আমি যেহেতু প্রোফাইল থেকে করছি সেহেতু আমি প্রোফাইলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। প্রথমে দিয়েছে ডিসক্রিপশন, যেহেতু আপনাদের যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা আপনারা আপনারা এখানে লিখতে হবে ভালো করে সুন্দর করে আপনাদের নিজের মতো করে আপনারা একটা এখানে ফেসবুক টিমের কাছে পাঠানোর জন্য একটা ডিসক্রিপশন কিন্তু আপনাদের লিখতে হবে।
তো এখানে যে ডিসক্রিপশন দেখতেছেন, এটা এখানে আমি যে লেখাটা আছে সেই লেখাটা আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে লেখাটা লিখে এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আপনারা এখানে আপনাদের একটা প্রোফাইলের লিঙ্ক যেটা কপি করে নিয়েছেন সেইটা এখানে বসাই দিবেন। মাই প্রোফাইল লিঙ্ক, এই জায়গায় আপনাদের প্রোফাইল লিঙ্কটা কপি করে পেস্ট করে দিবেন। তো লেখাটা আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে লিখে নিতে পারবেন। তো এরপর এখানে দেখছেন আপনাদের একটা এই ফটো আপলোড করার একটা অপশান রয়েছে এই জায়গায়। এখানে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা আপনারা এখানে দিয়ে দিবেন। যে স্টার শো হচ্ছে না, যে একটা স্ক্রিনশট আমি নিতে বলেছিলাম সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনাদের এখানে কাজ শেষ, আর এখানে আপনাদের এই কোনো কাজ নাই। এই যে এখানে উপরে অ্যারো অপশন আছে, এখান দিয়ে আপনারা টাচ করে এই রিপোর্টটা আপনারা ফেসবুক টিমের কাছে পাঠিয়ে দিবেন। তারপর ফেসবুক টিম সেটা দেখবে ভালো করে, আপনাদের সময় নেবে, একটু সময় নিয়ে দেখার পরে আপনাদের সমস্যাটা সমাধান করে দিবে। আর তাতে যদি না হয় তাহলে আপনারা আপনারা এক মাসের জন্য মেটা ভেরিফাই করে নিতে পারেন। আপনারা মেটার সাথে কথা বলে আপনাদের যাবতীয় সব সমস্যা আপনারা সমাধান করে নিতে পারবেন। তো এই যে আমি অপশানটা দেখালাম রিপোর্ট করার জায়গা, এখানে শুধু এই বিষয়টা না, আপনারা ফেসবুকের যাবতীয় সমস্যা সমাধান কিন্তু এই রিপোর্টের অপশানটার মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার সাথে যুক্ত হন নাই, ফলো বাটনে টুক করে চাপ দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও পেতে আমার সাথে যুক্ত হয়ে আমার এই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে আপনাদের সমস্যা হলে আপনারা সমাধান করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।